কখনো ভেবে দেখেছ, যদি তুমি সময়ের এক অদ্ভুত চক্রে আটকে পড়ো, যেখানে একটি রাতই বারবার ফিরে আসে? এমনই এক মাথা ঘুরিয়ে দেওয়া গল্প নিয়ে আজকের এই মুভি, যা আপনাকে শেষ পর্যন্ত ধরে রাখতে বাধ্য করবে। গল্পের শুরু হয় একটি সাধারণ রেস্টুরেন্টে, যেখানে প্রতিদিনের মতোই ভিড় ছিল। রেস্টুরেন্টের মালিক আনা একা হাতেই সব সামলাচ্ছিল। রেস্টুরেন্টের ভেতরে আনা ছাড়াও ছিল তার দুজন নিয়মিত কাস্টমার স্যাম ও গ্যারি, দুজন নার্স, একটি কাপল আর তিনজন টিনেজার। সবাই যখন নিজেদের মতো ব্যস্ত, হঠাৎ টিভিতে খবর আসে শহরে এক সাইকো কিলার ঘুরে বেড়াচ্ছে, যে বেশ কয়েকজনকে খুন করেছে এবং তার শিকার মূলত নারীরা। এই খবর শুনে রেস্টুরেন্টে উপস্থিত সবাই আতঙ্কিত হয়ে পড়ে এবং তাড়াতাড়ি বাড়ি ফেরার কথা ভাবতে থাকে। স্যাম নামের একজন কাস্টমার অবশ্য বাকিদের আশ্বস্ত করে বলে যে তার কাছে আত্মরক্ষার জন্য বন্দুক থাকায় সে ভয় পায় না। কিন্তু তারা কেউই জানত না যে সেই ভয়ঙ্কর কিলার চার্লি ইতিমধ্যেই তাদের মধ্যেই একজন সাধারণ কাস্টমার সেজে বসে আছে। চার্লির নজর পড়ে আনার উপর এবং সে আনাকেই তার পরবর্তী শিকার বানানোর পরিকল্পনা করে। আনা যখন তার অর্ডার নিতে আসে, চার্লি তার সাথে ফ্লার্ট করার চেষ্টা করে, কিন্তু আনা পেশাদারিত্বের সাথে তাকে এড়িয়ে নিজের কাজে মন দেয়। শিফট শেষে আনা বাড়ির জন্য বেরোতেই দেখে চার্লি বাইরে তার জন্য অপেক্ষা করছে। চার্লি তাকে নানাভাবে বিরক্ত করতে থাকলে আনা ভয় পেয়ে যায়। আনা কিছু বুঝে ওঠার আগেই পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে ওঠে এবং এর ঠিক পরেই হঠাৎ করে সবকিছু বদলে যায়। চার্লির চোখ খোলে আবার সেই রেস্টুরেন্টের গেটে। আশ্চর্যজনকভাবে রেস্টুরেন্টের ভেতরে সবকিছু আগের মতোই ছিল। আনাও জীবিত ছিল এবং স্বাভাবিকভাবে কাজ করছিল, কিন্তু চার্লি ছাড়া আর কারও কিছুই মনে ছিল না। চার্লি বুঝতে পারে সে কোনোভাবে সময় পিছিয়ে একই মুহূর্তে ফিরে এসেছে। সে ঘাবড়ে গিয়ে আবার আগের মতো তার টেবিলে বসে। আনা অর্ডার নিতে এলে সে তাকে চিনতে পারে না। প্রথমে সে কিছুই বিশ্বাস করতে পারছিল না, কিন্তু কয়েকবার একই ঘটনার পুনরাবৃত্তি হওয়ার পর তার বিভ্রান্তি রাগে পরিণত হয়। সে বুঝতে পারে সে একটি টাইম লুপে ফেসে গেছে। এরপর শুরু হয় চার্লি এই দুঃস্বপ্নের লুপ থেকে বের হওয়ার মরিয়া চেষ্টা। সে বারবার রেস্টুরেন্ট থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু প্রতিবারই একটি অদৃশ্য বাউন্ডারি পার হলেই লুপ রিসেট হয়ে যায়। বারবার একটি জায়গায় ফিরে আসতে আসতে সে মানসিকভাবে ভেঙে পড়তে শুরু করে। এরপর সে ভাবে যে হয়তো সবাইকে মেরে ফেললে এই চক্র ভাঙা সম্ভব। সে এক ভয়ঙ্কর রূপ ধারণ করে এবং একে একে রেস্টুরেন্টের সবাইকে বিভিন্ন উপায়ে খুন করে, কিন্তু ফল হয় একই, লুপ আবার রিসেট হয়ে যায়। এমনকি নিজেকে গুলি করেও সেই চক্র থেকে মুক্তি পায় না। শত শতবার একই ঘটনার পুনরাবৃত্তি করতে করতে তার রাগ একঘেয়েমিতে পরিণত হয় এবং সে ক্লান্ত ও হতাশ হয়ে পড়ে। এক পর্যায়ে সে ঠিক করে যে এবার সে ভিন্ন পথে হাঁটবে, ভালো মানুষ হওয়ার চেষ্টা করবে। সে রেস্টুরেন্টের সবার সাথে নম্রভাবে কথা বলে, নার্সদের তাদের সেবামূলক কাজের জন্য ধন্যবাদ জানায় এবং যে দম্পতি পরকীয়ায় লিপ্ত ছিল তাদের সাথে কথা বলে। সে নিজের জীবনের উদাহরণ দিয়ে বোঝায় যে এই ধরনের ভুলের পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে।
সে নিজের দুঃখের কথাও শেয়ার করে যে কিভাবে তার বাবা তার মাকে খুন করেছে, যার প্রতিশোধ নিতেই সে এক খুনি হয়ে ওঠে। এবার তার আন্তরিক ব্যবহারে সবাই মুগ্ধ হয়, এমনকি আনাও তার প্রতি আকৃষ্ট হয় এবং তাকে ডেটে যাওয়ার প্রস্তাব দেয়। চার্লি ভাবে অবশেষে সে নিজেকে বদলে এই লুপ ভাঙতে পেরেছে এবং সে মুক্তির আলো দেখতে পায়। কিন্তু ঠিক তখনই গল্পের সবচেয়ে বড় এবং মর্মান্তিক টুইস্ট আসে। চার্লি যখন ভাবছিল সব ঠিক হয়ে গেছে, হঠাৎ দৃশ্যপট বদলে যায়। সে নিজেকে একটি মেন্টাল হাসপাতালে আবিষ্কার করে। তার পৃথিবী যেন এক মুহূর্তে ওলটপালট হয়ে যায়। রেস্টুরেন্টে সেই কাস্টমাররা আসলে ছিল ডাক্তার, নার্স আর হাসপাতালের কর্মী, আর আনা ছিল তার চিকিৎসার দায়িত্বে থাকা প্রধান নার্স। ডাক্তাররা তাকে জানায় যে সে কোনো টাইম লুপে ছিল না, পুরোটাই ছিল একটি অত্যাধুনিক ভার্চুয়াল সিমুলেশন। এই প্রযুক্তি ব্যবহার করে ভয়ঙ্কর অপরাধীদের মস্তিষ্কের ভেতর ঢুকে তাদের মানসিকতার পরিবর্তন ঘটানো হয়, যাতে তারা আর সমাজের জন্য বিপজ্জনক না থাকে। চার্লি বাস্তবে একজন সিরিয়াল কিলার এবং তাকে শোধরানোর জন্য এই প্রোগ্রামে আনা হয়েছিল। গল্পের শুরুতে এক টিনেজার যে আনাকে নার্স হিসেবে দেখার কথা বলেছিল, সেটাও ছিল সিমুলেশনে একটি ত্রুটি, যেখানে তার বাস্তব স্মৃতি প্রকাশ পেয়েছিল। প্রজেক্টের প্রধান ডাক্তার প্রেসকে জানান যে তাদের পরীক্ষা সফল। সিমুলেশনের মাধ্যমে চার্লি এখন একজন ভালো মানুষে রূপান্তরিত হয়েছে, কিন্তু বাস্তবে সে যে খুনগুলো করেছে তার শাস্তি তাকে পেতেই হবে। তাই তাকে মুক্তি না দিয়ে শাস্তি হিসেবে আবারও সেই সিমুলেশন লুপের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়, যাতে সে তার অপরাধের জন্য অনন্তকাল ধরে অনুতপ্ত হতে পারে। চার্লি চিৎকার করে মুক্তি চাইতে থাকে, কিন্তু কেউ তার কথা শোনে না। তাকে ইঞ্জেকশন দিয়ে আবারও সেই দুঃস্বপ্নের লুপে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে তাকে অনন্তকাল ধরে একই রাতে কষ্ট ভোগ করতে হবে। আর এই মর্মান্তিক সমাপ্তির সাথেই মুভিটি শেষ হয়।